এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের হদিশ এবং এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হলো। আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের হদিশ, গ্রেফতার প্রতারণা চক্রের তিন পান্ডা বলে জানা গিয়েছে। জালে তিন পান্ডা সহ গ্যাংয়ের সতেরো জন বলে খবর পাওয়া যাচ্ছে। চিকিৎসকদের থেকে এক দশমিক চার তিন কোটি টাকা প্রতারণা করা হয়েছে এমনই অভিযোগ সামনে এসেছে। তদন্তে নেমে প্রায় আড়াইশো কোটি টাকার হদিশ। ইতিমধ্যে এই ঘটনায় গ্রেফতার প্রতারণা চক্রের তিন পান্ডা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে প্রতারণা চক্রের তিন পান্ডা সহ গ্যাংয়ের সতেরো জনকে। কিভাবে চালা প্রতারণা চক্র চালাতেন এরা, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই গতকাল ভবানী ভবনে সিআইডির তরফ থেকে প্রেস কনফারেন্স করা হয় এবং সেখানেই এই প্রতারণা চক্রের যে হদিশ মিলেছে এবং সেই চক্রের তদন্ত করতে গিয়ে ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে বিধাননগর কমিশনারের তরফ থেকে, সেটাই জানানো হলো। দেখা যাচ্ছে যে একেবারে আন্তর্জাতিক স্তরে তারা এই প্রতারণা চক্র চালাচ্ছিলেন এবং তিনজন মূল পান্ডা, যাদের নাম যেটা জানা গিয়েছে পুলিশ সূত্রে, অভিষেক বানশাল অন্যতম মাথা, যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কর্মরত ছিলেন এবং তার বাড়ি শিলিগুড়িতে হলেও তিনি দুবাইতে থাকতেন, তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। অপর আরেকজন পান্ডা মায়াঙ্ক চৌধুরী, গুজরাটের বাসিন্দা, তাকেও গ্রেফতার করা হয়েছে এবং আরো একজন অমিত জিন্দাল, যিনি ফরিদাবাদের বাসিন্দা। এই তিনজন মূল পান্ডাকে গ্রেফতার করেছে বিধাননগর কমিশনারেটের পুলিশ এবং সব মিলিয়ে সতেরো জনকে, এই গ্যাংয়ের সতেরো জনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। যেভাবে এই প্রতারণা চক্র কাজ করতো, দেখা যাচ্ছে যে একাধিক ফিশিং কোম্পানি বা ভুয়ো কোম্পানি তৈরি করা হতো বা ফেক অ্যাপ তৈরি করে সেখানে বিনিয়োগের ফাঁদ পাতা হতো এবং আধার কার্ড বা প্যান কার্ডের মতো তথ্য হাতিয়ে নিয়ে সেখানে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করা হতো এবং একাধিক মিডলম্যানরা সেখানে কাজ করতেন। মূলত দুবাই এবং শ্রীলঙ্কা থেকে অ্যাকাউন্টগুলি অপারেট করা হতো এবং দেখা যাচ্ছে যে একাধিক ব্যক্তি তাদেরকে কিন্তু এই প্রতারণার জালে ফাঁসানো হয়েছে বা তাদেরকে এখানে তার মধ্যে একাধিক প্রভাবশালীরা রয়েছেন, অর্থাৎ অধ্যাপক, কোথাও গিয়ে আইনজীবী, তাদের সঙ্গে এই ধরনের প্রতারণার ঘটনা ঘটেছে এমনটাই তদন্তে উঠে এসেছে। একজন ডাক্তার, তিনি বিধাননগর কমিশনারেটের অধীনে তিনি অভিযোগ দায়ের করেন এবং প্রায় এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকার আর্থিক প্রতারণা হয়েছিল তার সঙ্গে।
হুম,
সেই মামলার তদন্ত করতে গিয়ে মূলত সাইবার থানার আধিকারিকরা এই প্রতারণা চক্রের হদিশ পান এবং দেখা যাচ্ছে যে গোটা দেশ জুড়ে প্রায় আড়াইশো কোটি টাকার প্রতারণা হয়েছে। এভাবেই এই প্রতারণা চক্র কাজ করত এবং একাধিক সিম কার্ড বা ভুয়ো অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে। মূলত দুবাই থেকে এই গোটা র্যাকেটটি কন্ট্রোল করা হতো, একেবারে আন্তর্জাতিক স্তরে এই সাইবার প্রতারণা চক্র। এখনো পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছেন তদন্তকারীরা, বাকি যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সব মিলিয়ে বলা যেতে পারে যে আন্তর্জাতিক স্তরে এই প্রতারণার জাল ছড়িয়ে রয়েছে, যে কারণে যারা এই আর্থিক বিনিয়োগ করেন বা আর্থিক লেনদেন যারা করেন তাদেরকেও কিন্তু যথেষ্ট সতর্ক হয়ে আর্থিক লেনদেন করতে করার প্রয়োজন রয়েছে, এমনটাই পুলিশের তরফ থেকে আগাম সতর্ক হতে বলা হচ্ছে এবং তারা নিজেরাও তদন্ত করে এই জালের যারা যারা সদস্যরা রয়েছেন প্রত্যেককেই যাতে।
একদমই মৌমিতা, অর্থাৎ পুলিশের তরফ থেকে আগাম সতর্কতাও দেওয়া হয়েছে বিষয়ে। ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।